কুরবানি করার কত ফজিলত, কত গুরুত্ব, তাৎপর্য রয়েছে, কোরআন হাদিসে কি বলা আছে সেটি কিন্তু আপনাদের জানাবো। তো চলুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে কুরবানি করার কত ফজিলত, কত গুরুত্ব, তাৎপর্য রয়েছে, কোরআন হাদিসে কি বলা আছে সেটি কিন্তু আপনাদের জানাবো। তো চলুন, পবিত্র জিলহজ মাসের দশ তারিখে আমরা যে কুরবানি করি সেই কুরবানি করার কত ফজিলত আছে। সাহাবা ইকরাম একাধিক একদিন রাসূলুল্লাহ সাহাবা ইকরাম একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, এই কুরবানি কি? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত বা রীতি। তাকে আবারও জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, এতে আমাদের কি ফজিলত পূর্ণ রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেন, কুরবানির জন্তুর প্রতিটি লোমের পরিবর্তে একটি করে নেকি রয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যেই পশুটি কুরবানি করবেন সেই পশুর গায়ে যতগুলো পশম আছে, লোম আছে, ততগুলো নেকি আল্লাহ তাআলা দান করবেন। তারা আরো জিজ্ঞাসা করলেন, পশম বিশিষ্ট পশুর বেলায় কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পশমওয়ালা পশুর প্রতিটি পশমের পরিবর্তে একটি করে নেকি রয়েছে। আল্লাহর নৈকট্য পাওয়ার আশায় জিলহজ মাসের দশ থেকে বারো তারিখে উট, গরু, মহিষ ও ছাগল, ভেড়া জবেহ করাই হলো কুরবানি। আর এই পশুর পশম যত বেশি হোক না কেন প্রতিটি পশমের বিনিময়ে রয়েছে একটি করে সওয়াব। আরবি করব বা কুরবান শব্দ থেকে উর্দু ও ফার্সিতে কুরবানি শব্দটির উৎপত্তি, যার অর্থ দাঁড়ায় নৈকট্য বা সান্নিধ্য। কুরবান হলো প্রত্যেক সেই বস্তু যার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, আর সেখান থেকেই ফার্সি বা উর্দু বাংলাতে গৃহীত হয়েছে কুরবানি শব্দটি। অর্থাৎ এই কুরবানি শব্দের অর্থ কিন্তু এখানে বলা হচ্ছে আরবি করব বা কুরবান, করবন বা কুরবান শব্দ থেকে উর্দু ও ফার্সিতে কুরবানি শব্দের উৎপত্তি, যার অর্থ দাঁড়ায় নৈকট্য লাভ করা, আল্লাহর সান্নিধ্য হাসিল করা, লাভ করা। কুরবান হলো প্রত্যেক সেই বস্তু যার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, আর সেখান থেকেই ফার্সি বা উর্দু বাংলাতে গৃহীত হয়েছে কুরবানি শব্দটি। মুসলমানদের জন্য কুরবানি করা মহান আল্লাহর নির্দেশ, কোরআন সুন্নাহর নির্দেশনায়। তাই আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, অতএব তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কুরবানি করো। সূরা কাউসারের দুই নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতে নামাজ ও কুরবানি করার নির্দেশ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি এই দুটি ইবাদত করেছেন। তিনি যেমন অধিক নামাজ আদায় করেছেন তেমনি বেশি কুরবানি করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরবানি প্রসঙ্গে একাধিক হাদিসে বর্ণিত হয়েছে। তা হলো, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর মদিনায় অবস্থান করেন। মদিনায় অবস্থানকালীন প্রত্যেক বছরে কুরবানি করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ দুই শিং দীর্ঘ ও সুন্দর দুই শিং বিশিষ্ট সাদা কালো মিশ্রিত মেটে বা ছাই রঙের দুইটি দুম্বা কুরবানি করেছেন। বুখারী এবং মুসলিম শরীফের ভিতর আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বছর কুরবানি থেকে বিরত থাকেননি। তিনি কর্মের দ্বারা যেমন কুরবানি করতে অনুপ্রেরিত করেছেন, আবার বক্তব্য দিয়ে কুরবানির প্রতি উদ্বুদ্ধ করেছেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈদের নামাজের আগে পশু জবেহ করে সে নিজের জন্য জবেহ করে, আর যে নামাজের পর জবেহ করে তা কুরবানি সিদ্ধ হয় এবং সে মুসলমানদের তরিকা অনুসরণ হয়। সামর্থ্যবানদের মধ্যে যারা কুরবানি করে না তাদের প্রতি এভাবেই হুঁশিয়ারি করেছেন হাদিসে। অর্থাৎ কুরবানি যদি আপনি না করেন তাহলে কি শাস্তি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে কুরবানি করে না সে যেন অবশ্যই আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে। মুসনাদে আহমদের ভিতরে আসছে। মুসলিম উম্মাহ এ ব্যাপারে একমত যে কুরবানি কোরআন সুন্নাহ নির্দেশনা মোতাবেক বিধেয়, এ ব্যাপারে কারো কোনো নিষেধ নেই। কিন্তু কুরবানিকে ওয়াজিব না সুন্নত এ নিয়ে মতবাদ রয়েছে, যে কারণে সম্পদের মালিকের জন্য অনেক ইসলামিক স্কলার ও সংস্কার কুরবানি ওয়াজিব হওয়ার ব্যাপারে মতামত দেন। আবার অনেক সাহাবা, তাবেঈ এবং তাবেঈ ইসলামিক স্কলারগণ কুরবানি সুন্নতে মুআক্কাদা বলেছেন। তবে মুসলিম উম্মার জন্য এটা উত্তম যে সামর্থ্য থাকলে কুরবানি ত্যাগ না করাই উত্তম। সক্ষম হলে নিজের ও পরিবার পরিজনের পক্ষ থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করা, যার মাধ্যমে যেমন আল্লাহর নির্দেশ মানা হয় তেমনি সাহাবাদের অনুসরণ অনুকরণ রয়েছে বিশাল সওয়াবের হাতছানি। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু এখানে বলেছেন যে কুরবানি না করলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সে যেন আমার ঈদগাহে না আসে। তাহলে দেখেন কত বড় কঠিন একটি কথা কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আপনাকে আমাকে যদি কুরবানির ঈদগাহের ময়দানে যাইতে নিষেধ করে দেন তাহলে সেটা কিন্তু অনেক একটা শাস্তির একটা বিষয়। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলেন ঈদগাতে আসবা না, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন আপনার আমার জন্য শাফাআত করবেন না, সুপারিশ করবেন না, উম্মত বলে কিন্তু আমাদের দাবি করবেন না, আমরাও নবীকে চিনতে পারবো না। তো সেদিকে লক্ষ্য করলে আমরা আশা করি বুঝতে পেরেছি যে এই কুরবানি করার কত ফজিলত, কত গুরুত্ব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কুরবানি না করলে কত কঠিন শাস্তি আল্লাহ তাআলা দিবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতর কি বলেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।